আসসালামু আলাইকুম and hello everyone, good morning to all of you. গত কিছুদিন ধরে আমি রেগুলার ভিডিও শেয়ার করতে পারছিলাম না, বাট চেষ্টা করছিলাম যে দু একদিন বাদে হলেও যেন আপনাদেরকে দু একটা ভিডিও শেয়ার করে আপনাদের সঙ্গে কানেক্টেড থাকতে পারি। তো সেই ধারাবাহিকতায় চাচির বাসায় দ্বিতীয় দিন সেই ভ্লগটি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এখন বাজে সকাল 8টা। সকালবেলা ঘুম থেকে উঠে চা পান করলাম। চা পান করার পর রান্নাঘরে গিয়ে দেখি চাচি আমার যে কাজিন আছে তাকে রুটি বানানো শেখাচ্ছে। তো সে রুটি বানানোর ট্রাই করছিল, কিছু রুটি বাঁকা হচ্ছিল, কিছু সোজা হচ্ছিল, তারপরে ছোট মানুষ চেষ্টা করছে, তো চাচি সেটা তাকে শেখাচ্ছিল। তো সেখানে সে যে রুটিটা বানিয়েছিল সেটাই আমি ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর বেজে গিয়েছে প্রায় সকাল 11টার মতন। তো তখন হচ্ছে কিছু ফল, বিস্কিটস এগুলো বসে বসে সবাই খাচ্ছিলাম, মিষ্টি খাচ্ছিলাম। তো যাই হোক, এখন বেজে গিয়েছে দুপুর প্রায় 2টার মতন। সবাই মিলে লাঞ্চ করতে বসে পড়েছি। আর চাচি আজ রান্না করেছে বিরিয়ানি। চাচি জানে যে বিরিয়ানিটা খেতে আমি ভীষণ পছন্দ করি, তো সেজন্যই চাচি বিরিয়ানি রান্না করেছে। বিরিয়ানি, তার সাথে এখানে রয়েছে সেদ্ধ ডিম, রয়েছে সালাদ, তো এ সমস্ত কিছু। আসলে এই কদিন ধরে আমরা যে সেখানে ছিলাম, চাচি অনেক কিছু রান্না করে খাইয়েছে। সব কিছু তো আমি ক্যামেরার মধ্যে ক্যামেরায় ধারণ করতে পারিনি, সেজন্য আপনাদের সঙ্গে সব কিছু হয়তো শেয়ার করা হয়নি। কিন্তু কিছু কিছু আমার যেগুলো পছন্দের খাবার, যেমন বিরিয়ানি, এটা আমি হয়তো ভিডিও করে আপনাদের জন্য রেখেছিলাম, সেটা তাই আজ আপনাদের সাথে শেয়ার করতে পারছি। কিন্তু আরও অনেক কিছু রান্না করেছিল, অনেক কিছু কয়েকদিন ধরে খাইয়েছিল, মানে সেগুলো আসলে দেখা যায় যে ক্যামেরা সবসময় সবার সামনে অন করা সম্ভব হয়ে ওঠে না, তো সেই জন্য আসলে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, সেদিন আমার যে কাজিনরা, মানে চাচির বড় ছেলে, সে বিকেএসপিতে সেখানে পড়াশোনা করে, তো সেখান থেকে সে এসেছিল। তারপর চাচির ছোট ছেলে মেয়ে, তো তারা সবাই একসাথে বসে আমরা আসলে খাচ্ছিলাম কাজিনরা মিলে। এই তো যাকে দেখছেন এখন স্ক্রিনে, সে হচ্ছে চাচির বড় ছেলে। আর এপাশ থেকে এই যে চাচির শোকেসটা চাচি সুন্দর করে সাজিয়েছে। আর এই জায়গাটা বিশেষ করে অনেক সুন্দর লাগে চাচির বাসার এই ইন্টেরিয়রটার জন্যই এই জায়গার লুকসটা আরও বেশি আমার কাছে, মানে অনেক বেশি মনে হয় যে খুবই সুন্দর একটা লাগে। মানে যে কোনো জিনিস যখন দেখতে ভালো লাগে তখন পরিবেশটা অটোমেটিক ভালো লেগে যায়। তো যাই হোক, এরপর সফট ড্রিঙ্কস খেলাম। তারপর বিকেল বেজে গিয়েছিল প্রায় 5টার মতন। তখন চাচি তাল পিঠে বানিয়েছিল, বুট রান্না করেছিল, আর ওদিক থেকে মিষ্টি, এ সমস্ত কিছু ছিল। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাদের সঙ্গে যতটুকু পারা যায় শেয়ার করার জন্য। চাচির বাসায় প্রায় আমরা 7 থেকে 8 দিনের মতন ছিলাম। তো এই কদিন চাচি অনেক কিছু রান্না করে খাইয়েছে, যেমন ইলিশ মাছ থেকে শুরু করে গরুর মাংস এবং পায়েস থেকে শুরু করে পিঠে আর অন্যান্য অনেক আইটেমস, বাট সব কিছু আমি ভিডিও করিনি দেখে শেয়ার করতে পারিনি আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে যতটুকু পেরেছি শেয়ার করেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।